জনগণের শাসন প্রতিষ্ঠা করতেই বিএনপি দ্রুত নির্বাচন চায় বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, এখন নির্বাচন করতে গেলেই বলবে যে বিএনপি শুধু নির্বাচন চায়, নির্বাচন কেন চাওয়া হচ্ছে সে দিকটা কেউ ভাবছে না। ফখরুল বলেন, নির্বাচন না হলে এবং সংসদ সদস্যরা পার্লামেন্টে না গেলে জনগণের শাসন প্রতিষ্ঠিত হবে না। কয়েকজন ব্যক্তিকে দেশ বিদেশ থেকে ভাড়া করে নিয়ে এসে দেশ চালানো যায় না। এই সহজ সরল কথা উপলব্ধি করতে হবে। 25 জুলাই শনিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জিয়া পরিষদ আয়োজিত ফ্যাসিস্ট খুনি হাসিনার পতন ও জুলাই আগস্ট অভ্যুত্থানে বর্ষপূর্তির শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব আরও বলেন, বাংলাদেশে এখন একটা অস্থির অবস্থা চলছে। কিছু কিছু লোক, কিছু কিছু রাজনৈতিক দল তারা বিভিন্ন রকম কথা বলতে শুরু করেছেন এবং সে বিষয়গুলোর সঙ্গে বাংলাদেশের কোনো সম্পর্কই নেই। বলা হচ্ছে সংখ্যানুপাতিক হারে নির্বাচন, তবে সাধারণ মানুষ বোঝেই না আনুপাতিক হারে নির্বাচনটা কি। জনগণ জানে যে একটি দল একটি প্রতীক দিয়ে একজন প্রার্থী দেবে, সেখানে গিয়ে সে ভোটের দিন ভোট দেবে, ভোট দিয়ে নির্বাচন করবে। ফখরুল বলেন, আনুপাতিক হারে নির্বাচন হচ্ছে সেই ভোটিং ব্যবস্থা যেখানে যে দলটি সবচেয়ে বেশি ভোট পাবে তারা তাদের নমিনেশন দেবে পার্লামেন্টে যাওয়ার জন্য। এতে করে দেশের জনগণ তাদের এলাকায় একজন নেতা যে নির্বাচন করবেন এ পদ্ধতিতে তা সম্ভব নয়। এজন্য পার্লামেন্টে বিএনপি আনুপাতিক হারে নির্বাচনের কথা চিন্তা করে না। ফখরুল বলেন, অনেকে বলছেন যে কজন লোক কতগুলো বৈঠক করে সংস্কারের কতগুলো বিষয় নিয়ে এসেই জনগণকে এগিয়ে দিলেন আর সংস্কার হয়ে গেল। সেইভাবে সংস্কার হয় না। সংস্কার হতে হবে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে, যা একটি ধারাবাহিক প্রক্রিয়া।